নমস্কার বন্ধুরা, উপকূলের অনেক কাছে এসে পড়ল নতুন নিম্নচাপ। আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি, এক কথায় বলতে গেলে 150 মিলিমিটারের ওপরে বৃষ্টি রেকর্ড করা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো এখন যে কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের দাপটে। বর্তমানে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি কী বলছে, ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। এখন আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি অবধি কিছুটা চলে এসছে। এর কারণে এই উপকূলের জায়গাগুলিতে কোথাও 42, কোথাও 44 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড়ো হওয়ার প্রভাব দেখা যাচ্ছে। যারা এই জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা, আপনাদের এখানে বর্তমানে পরিস্থিতি কেমন রয়েছে। এদিকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগরে, এর কারণে বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু আগের থেকে আরও শক্তি বাড়াতে পারে এমনটাই দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে আমরা আজ রাত্রের কন্ডিশনটা যদি দেখি, তাতে রাত্রেবেলার পর অর্থাৎ রাত্রেবেলা তেমন একটা প্রভাব না থাকলেও আগামী বুধবার 28 তারিখ বুধবারে কিন্তু বাংলাদেশের হয়ে পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া বইবে। কটার সময় সকাল থেকেই বইতে পারে, যেমন আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, খড়দা, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর অর্থাৎ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া আর কলকাতা নিয়ে, তারই সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নিয়েও প্রভাব পড়বে। যেমন এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, খাতড়া, হাবড়া, বারুইপুর, গোসাবা, তমলুক, কোলাঘাট হয়ে দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ। দেখতে পাচ্ছেন সকালবেলা বা দুপুরবেলা নাগাদে কিন্তু দমকা ঝড়োয়া এদিকগুলোতে বইতে পারে। তারই সঙ্গে সঙ্গে কলাপাড়া, খুলনা এদিকগুলোতেও বইবে এবং মহেশখালী দিকেও বইবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 28 তারিখ থেকে যদি আমরা 29 তারিখ দিকে যাই, তখন 28 তারিখ বিকেলবেলা নাগাদ কিন্তু এই যে প্রভাব সেটা কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও যথেষ্ট পরিমাণে পড়বে। রাত্রেবেলার দিকে দমকা ঝড়ো হওয়ার ইনিংস একটু কমবে, কমলেও 29 তারিখ বৃহস্পতিবার গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু আরও প্রভাব ফেলবে এবং 29 তারিখ ভোরবেলা থেকেই আমরা বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এই দুটি জায়গাতে ব্যাপক প্রভাব দেখতে পাবো নিম্নচাপের। ভোরবেলা যেহেতু সরাসরি নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া এই হলদিবাড়ির ওপরে আছড়ে পড়ছে, সুন্দরবনের ওপরে, এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাতড়া, এপাশে আবার জামশেদপুর, জাগুদ্দয় ঝাড়খণ্ডে, এই সমস্ত জায়গাগুলিতে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া, দমকা ঝড়ো হাওয়া বইবে। তারই সঙ্গে সঙ্গে বোলপুর, এদিকে বীরভূমের চিত্তরঞ্জন, আসানসোল, রামপুরহাট, দুমকা, সিউড়ি দিকটাতে অনেক প্রভাব রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানে এখানে দুর্গাপুর, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বিয়ালেতর, বড়জোড়া, কাঁকসা, এদিকগুলোতে ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, ইন্দপুর, হাতিরামপুর, রতনপুর, তালডাঙ্গা, সিমলাপাল, আমড়াগোড়া, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, এদিকে পশ্চিম মেদিনীপুরে তমলুক হয়ে ময়না, এদিকে হয়ে পূর্ব মেদিনীপুরে দীঘা, বেলদা, এগরা, কন্টাই, বাতাগং, কৈশোরী, নয়াগ্রাম ব্যাপক পরিমাণে দমকা ঝড় বইবে। তারই সঙ্গে সঙ্গে চন্দননগর, এখান থেকে হুগলি, কাঁচরাপাড়া, নাগরখাড়া, খড়দা, হরিণঘাটায় উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, বালি, ডানকুনি, কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বারুইপুর, চাঁদখালি, দক্ষিণ বারাসাত, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকগুলোতে কিন্তু ব্যাপক দমকা ঝড় হাওয়া বইবে নিম্নচাপের প্রভাবে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গও কিন্তু সে সময় দমকা ঝড় হাওয়া বইবে। উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে শিলিগুড়ি বা দার্জিলিংয়ে সে সময় তেমন কোনো ঝড় হাওয়া থাকবে না। কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড় হাওয়া থাকবে সোনারপুর দিকটাতেও। তারই সঙ্গে সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, বগুড়া, ময়মনসিংহ, মাদান, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, যশোর, সাতক্ষীরা, বরিশাল, লালমতিরহাট, সেনবাগ, সিরাজগঞ্জ এদিকেও ব্যাপক ঝড় হাওয়া থাকবে। কিন্তু সবথেকে বেশি ঝড় হাওয়া থাকবে লালমোহন, হাতিয়া এবং ভোলা উপকূলটাতেই। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, নিম্নচাপ যখন আরও প্রবেশ করবে উপকূল থেকে একদম সরাসরি বাংলার ওপরে, সে সময় কিন্তু দেখুন দমকা ঝড় হওয়ার বেগ কিন্তু আরও বাড়বে। যদি আপনাদেরকে আবহাওয়ার পিকার দেখায় তাহলে কিন্তু 50 কিলোমিটার উপরে দমকা ঝড় হাওয়া বইতে পারে, বিশেষ করে 56 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে পুরুলিয়া এবং বীরভূম জেলাতে, যেমন ঘুড়া, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ডুমকা, রামপুরহাট, সিউড়ি, মহেশপুর, রাজনগর এবং রানীগঞ্জ, শালতোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা হয়ে এখানে বাঁকুড়ার বেয়ালাত্তর, সোনামুখী, রতনপুর, হাতিরামপুর, তালডাঙ্গা এবং জয়পুর, বিষ্ণুপুর। তারই সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমানে যেমন সোনামুখী, দুর্গাপুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর, কাঁকসা, গুসকরা, ভাতার হয়ে পূর্ব বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, পান্ডুয়া, রাজঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, এদিকে সিউড়ি হয়ে কলকাতা, উত্তর 24 পরগনা, এখানে ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, পানিহাটি, বালি, নিউ টাউন, বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার এবং ঝাড়গ্রাম দিকটাতে ব্যাপক প্রভাব এই নিম্নচাপের প্রভাবে পড়তে হতে পারে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু এর যে প্রভাব সেটা যথেষ্ট থাকবে এবং এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, ডোমকল, করিমপুর হয়ে মালদা, উত্তর এবং দক্ষিণের সাইডে মালদা দুদিকে প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট হয়ে দৌলতপুর, গাজল, আদিনা হয়ে মালদা, সামসি, আহমেদাবাদ হয়ে এদিকে হরিশ্চন্দ্রপুর, কুমারগ্রাম, পাতিরাম, পাতিগ্রাম, সঙ্গে সঙ্গে খরবা, মেনাপুর, রায়গঞ্জ, নিয়ামতপুর, করণদিঘি, উত্তর দিনাজপুরের তারাইল, লালবাড়ি, কিষানগঞ্জ, ইসলামপুর, সোনারপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, রায়গঞ্জ এই দিকগুলোতে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। তার সঙ্গে আলিপুরদুয়ার দিকটাতে কিন্তু প্রচণ্ড ঝড় হাওয়া থাকবে, 65 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড় আলিপুরদুয়ার এবং কোচবিহার সাইডটাতে হতে পারে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এই দিকগুলোতে ব্যাপক প্রভাব পড়বে। কোথাও কোথাও দমকা ঝড় হওয়ার বেগ কিন্তু 91 কিলোমিটারে থাকতে পারে, প্রায় প্রায় ঘূর্ণিঝড়ের মতন গতি থাকতে পারে। তার জন্যই কিন্তু ইতিমধ্যে মৎস্যজীবী ভাইদের জন্য সতর্কতা জারি করা হয়েছে, সমুদ্রে যাতে তারা গভীর সমুদ্রে না যায়। এদিকে আবার 29 তারিখ থেকে যখন আমরা 30 তারিখে যাচ্ছি, নিম্নচাপ পুরোপুরিভাবে 29 তারিখ রাত্রে আছড়ে পড়ছে বাংলার উপকূলে, সরাসরি পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলে। এর কারণে পশ্চিমবঙ্গে তো বৃষ্টি হবে, তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। এবং 30 তারিখ নাগাদ গিয়ে আমরা যদি 30 তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন এখানে এটি স্পিডে নিয়ে গিয়ে আমরা 30 তারিখ যদি দেখি, তাতে 30 তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে ঝড়ের হাওয়াটা ঝাপটা কমলেও বৃষ্টি কিন্তু অনেকটাই থাকবে। 31 তারিখ অবধি যে বৃষ্টি সেটা কিন্তু বাংলার উপরে থাকবে, তারপরে আস্তে আস্তে করে কিন্তু পরিষ্কার হবে। এরপর আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড। তার আগে একবার আমরা দেখে নেব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রটা দেখিয়ে তারপর আমরা বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে দেখাবো কতটা বজ্রপাত হতে পারে এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো বর্তমানে বজ্রবিদ্যুৎ মোড বলছে, দেখুন মেঘ উঠেছে দুপুরের দিকে, আপাতত সকাল থেকে মেঘলা আকাশই ছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তবে রাত্রের দিকে আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে মেঘ কেটেছে। এখন অবধি আপাতত মেঘ ওঠার আর কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দুর্গাপুরের সাইডটা এবং বোলপুর, গুসকরা, আসানসোল এবং কাটোয়ার দিকে একটা ছোট্টখাটো মেঘ রয়েছে। আর এদিকে ওড়িশার দিকটাতেও কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন পরিস্থিতি। ছত্তিশগড়, ভারতের মধ্যভাগে, মধ্যপ্রদেশ হয়ে মহারাষ্ট্র, নাসিক এই দিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হবে। খরবা, রায়পুর, জগদলপুর, বিশাখাপত্তনম, তারাইল, আখোলা, জলগাঁও, নাসিক, মুম্বাই, সোলাপুর এদিকগুলোতে। আর এদিকে বাংলাদেশেরও কিন্তু দক্ষিণ পূর্ব ভাগে যেমন চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি এই দিকগুলোতে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের। আর এদিকে বঙ্গোপসাগরের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কী হয়েছে, পুরো মেঘাচ্ছন্ন পরিবেশ, মৌসুমী বায়ু প্রবেশ করার ফলে এদিকে কিন্তু ঘন ঘন মেঘ তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে করে কিন্তু বাংলার দিকে বর্ষা এগোচ্ছে। এবারে আমরা সরাসরি চলে যাব ঝড় বজ্রপাত বৃষ্টি মোডে। এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা যেটা পাচ্ছি বর্তমানের আপডেট, আজকে রাত্রের আপডেটটা যদি দেখি তাহলে বর্তমানে এখন আপাতত কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না আজ রাতের দিকে, কিন্তু ভোর হতে হতে কিন্তু আমরা দেখতে পাবো যে যদি ভোর 28 তারিখ ভোরবেলার নাগাদটা কন্ডিশনটা দেখি, তাতে দেখুন ভোরবেলা নাগাদ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে রয়েছে, যার মধ্যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে কাটোয়া, গুসকরা, বর্ধমান, যেমন এখানে কাটোয়া দিকটাতে দেবগ্রাম, কুমারগ্রাম, নানুর, মাঙ্গালকোট এই দিকগুলোতে কিন্তু ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, সিউড়ি অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম যে ডিস্ট্রিক্ট নিয়ে কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, নওদা, বেলডাঙ্গা, কুমারগ্রাম, গোকর্ণ, বুরবান, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গায় ভোরবেলা হলে বৃষ্টি দেখতে পাবো, যেমন টাকি, হিঙ্গলগঞ্জ এবং পিয়ালি সাইডে কিছু কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি হলেও হতে পারে, সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দীঘা, মন্দারমণি, রামনগর, কাকধা, জনপুত, কন্টাই, সাতমিলি, খেজুরি এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এবং কুড়িমারি দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশের কলাপাড়া দিকটাতে কিছুটা বৃষ্টি হয়েছে। আর একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, নাগরপুর, কাপাসিয়া এবং শৈলকুপা এই দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা ভোরবেলা নাগাদ দেখতে পাচ্ছি। এগিয়ে গেলে যদি আমরা একটু এগিয়ে যাই, অর্থাৎ ভোরবেলা থেকে আমরা সকালবেলা বা দুপুরবেলার কন্ডিশনটা যদি দেখি, তাতে সকাল 6টা অবধি 7টা অবধি আপাতত 7টা নাগাদ কিছু থাকবে না, 6টা নাগাদও কিছু থাকবে না, কিন্তু নিম্নচাপ কিন্তু থাকবে। নিম্নচাপ আস্তে আস্তে করে এগোতে থাকবে। আর দুপুরবেলার পর থেকে কিন্তু কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে নদিয়া এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে, যেমন এখানে শান্তিপুর, রানাঘাট, মেমারি, পান্ডুয়া, চাকদা, নাগরখাড়া, বনগাঁ, স্বরূপনগর, চন্দননগর, কাঁচরাপাড়া, পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে কোলাঘাট, তমলুক, বালিচক, পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, সাবেং, ভগবানপুর, বাজকুল, এগরা, দীঘা, মন্দারমণি, দাঁতন, বেলদা, কৈশোরী, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা যদি একটু উপরে একটু নিচের দিকে আসি, তাহলে কিন্তু গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, কাঁথি, হলদিয়া, ঝাড়খালি, গোসাবা, খেজুরি সাইডটাতে, মন্দারমণি সাইডটাতে কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে সেই সময় যেহেতু নিম্নচাপ আস্তে আস্তে করে বাংলার উপরে প্রবেশ করছে, তার কারণে কিন্তু আমরা বরিশাল, গৌরনদী, রায়পুর, খুলনা, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং নরসিংনগর দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে আগরতলা, আমবাসা, আমারপুর, ত্রিপুরার দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এদিকে শিলং অর্থাৎ মেঘালয়, এখানেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। কিন্তু নিম্নচাপ তখনও কিন্তু পুরোপুরিভাবে বঙ্গের ওপর আছড়ে পড়েনি। একই সঙ্গে এই সময় কিন্তু অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। তো এবার আমরা সরাসরি চলে যাবো এগিয়ে 28 তারিখ রাত্রেবেলা কী হতে পারে। তো সারাদিন তো আমরা দেখলাম বৃষ্টি রয়েছে, 28 তারিখ রাত্রেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে মোটামুটি সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে, যেখানে আমরা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। বিশেষ করে পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, বালি, বারাসাত, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, গোরধাপি, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মাগুরা, নিমতলা বাজার, হরিণঘাটা, গাইঘাটা, চাকদা, রানাঘাট, কালনা, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর এবং হাঁসডাঙ্গা এই দিকগুলোতে কিন্তু কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা উপকূল দিকগুলোতে হালকা থেকে ঝিরিঝিরি বা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে কাটোয়া এবং মুর্শিদাবাদ, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, পশ্চিম বর্ধমানে, এদিকে ডোমকল, করিমপুর, বীরভূমের কিছু কিছু জায়গায়, কুমারগ্রাম এদিকগুলোতেও কিছুটা বৃষ্টি রয়েছে এবং পুরুলিয়ার দিকে ঝিরিঝিরি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড দিকটাতেও বৃষ্টি রয়েছে। তার সঙ্গে সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে তো বৃষ্টি যেমন চলছে তেমনটাই চলবে। আর এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই, সিরিজবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, রাজশাহী, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে অসমের গোয়ালপাড়া সাইডটাতেও কিন্তু অনেকটাই আমরা ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা 28 তারিখ থেকে দেখে নেবো যে 29 তারিখে কী হতে পারে। দেখতে পাচ্ছেন 28 তারিখ রাত অবধি তো বৃষ্টিটা থাকবে। এরপর আমরা যখন 29 তারিখ বৃহস্পতিবারে চলে যাচ্ছি, তো 29 তারিখ বৃহস্পতিবারে কিন্তু রাতে ভোর রাত্রি নাগাদ বাংলাদেশে নিম্নচাপের প্রভাব পড়বে। সবার প্রথম বাংলাদেশ থেকে এর প্রভাবটা চালু হবে। এর কারণে বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, শ্যামনগর, কলাপাড়া, মতিরহাট, ঢাকা, কুমিল্লা এবং রায়পুর হয়ে ত্রিপুরার ওপরেও ব্যাপক ঝড় বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড রয়েছে। তারই সঙ্গে সঙ্গে যখন আমরা এগিয়ে যাচ্ছি, ভোরবেলা থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণেও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে বাংলাদেশের বর্ডার লাগোয়া কিছু অংশ অংশে, যেমন নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বারাসাত, গোধাবি, চন্দননগর, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ হয়ে বীরনগর, রানাঘাট, বাদকুল্লা, বাগুলা এবং শান্তিপুর এবং গেদে দিকটাতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশে তো কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। যদি আপনাদের মিলিমিটার মাপিয়ে দেখায়, তাতে 23 মিলিমিটার ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ব্যাপক বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে রয়েছে। এবার আস্তে আস্তে করে সেটি পশ্চিমবঙ্গের দিকেও আসছে। সবার প্রথমে পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, তারপর আস্তে আস্তে করে এই বৃষ্টি যখন পশ্চিমবঙ্গে পুরোপুরিভাবে দক্ষিণে প্রবেশ করবে, তার কারণে আমরা দেখতে পাবো কাটোয়া, বেলডাঙ্গাতেও কিন্তু দেবগ্রাম সাইডটাতেও ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হয়েছে। নওদা, ডোমকল, করিমপুর, হরিহরপুর, জলঙ্গি এই দিকগুলোতে বৃষ্টি মিলিমিটার যদি মাপিয়ে দেখায়, দেখুন 30 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হয়তো সকালের দিকে একদম 7টা নাগাদ একটু কলকাতার দিকে ঝিরিঝিরি হবে, তারপরে এই বৃষ্টি আস্তে আস্তে করে দুর্গাপুর হয়ে বাঁকুড়া, কাটোয়া, বীরভূম জেলা যেমন পুরুলিয়া এদিকগুলোতেও, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আরামবাগ দিকগুলোতেও প্রবেশ করবে এবং আরামবাগ দিকে বৃষ্টির যে পরিমাণটা আছে সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী রয়েছে। এরপর আস্তে আস্তে করে যখন নিম্নচাপ এগোতে থাকবে, 29 তারিখের রাত্রেবেলাটাও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর 30 তারিখ অর্থাৎ শুক্রবারের কন্ডিশনটাতে আমরা প্রবেশ করছি এবং 30 তারিখে কিন্তু আরও প্রচণ্ড বৃষ্টি হবে। বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে হবে 30 তারিখ নাগাদ। সবার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ভোর রাত্রি থেকে 3টে থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যে বৃষ্টি সেটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে, যেমন তমলুক, মহিষাদল, ভগবানপুর, বালিচক, পিংলা, কেশপুর, ঘাটাল, চন্দ্রকোনা এই দিকগুলোতে যে বৃষ্টির পরিমাণ রয়েছে সেটা কিন্তু 50 উপরে রয়েছে, অর্থাৎ 56 মিলিমিটারে ছাড়িয়ে গেছে বৃষ্টি। মানে এই জায়গাগুলোতে কিন্তু বন্যার কন্ডিশন পর্যন্ত হতে পারে তমলুক, বালিচক, কোলাঘাট, হলদিয়া এবং উপকূলের বিভিন্ন দিকে দিকে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে মুর্শিদাবাদ, বীরভূম, নলহাটি, সিউড়ি, বেলডাঙ্গা, গোকর্ণ, গুসকরা এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও কোথাও কোথাও রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভয়াবহ থেকে অতি ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রাজমহল, মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর এদিকগুলোতে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের উপকূলেও কলাপাড়া এবং বরিশাল, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকটাতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তার সঙ্গে সঙ্গে খুলনা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, সিলেট দিকে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি রয়েছে।
তারপর আমরা যখন 30 তারিখ থেকে 31-এর দিকে যাচ্ছি, অর্থাৎ 30 তারিখে সবে তো আমরা প্রবেশ করলাম, ভোরবেলা নাগাদ কিন্তু কলকাতার দিকেও কিন্তু ব্যাপক বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে গিয়ে বৃষ্টি এতটাই হয়েছে যে বাংলার ওপরে কোথাও কোথাও যদি অ্যাকচুয়ালি এতটা বৃষ্টি হয় তাহলে কিন্তু বন্যার কন্ডিশন পর্যন্ত হয়ে যেতে পারে। আর উত্তরবঙ্গের তো কথা তো বললামই আপনাদেরকে, উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হবে। যে বৃষ্টির পরিমাণ যদি আমরা আপনাদেরকে 10 দিনের পরবর্তী 10 দিন মাপাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রায় 200 থেকে 300 মিলিমিটারের ওপরে কাছাকাছি কিন্তু বৃষ্টি রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকগুলো একদম ভাসাবে। তারই সঙ্গে সঙ্গে এর প্রভাবে কিন্তু বাংলাদেশেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে এবং দক্ষিণবঙ্গ তো থাকবেই। 31 তারিখ অবধি এই বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাবো এবং 31 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে কমতে পারে। তবে 31 তারিখের রাত্রেবেলা গিয়েও আমরা কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জেলাতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে ঝাড়গ্রাম, এই দিকগুলোতে কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টে ব্যাপক বৃষ্টি দেখতে পাবো। তারই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ এবং বহরমপুরেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গেও কিন্তু এই বৃষ্টি অনবরত হবে সেই সময়ও এবং কলকাতা অবধি বৃষ্টি পৌঁছাতে পারে 1 তারিখের পর থেকে। 1 তারিখ 2 তারিখেও বৃষ্টি থাকছে, দেখুন নতুন পরিবর্তন এসছে। 3 তারিখেও বৃষ্টি তেমন একটা থাকবে না, 4 তারিখেও আমরা তেমন বৃষ্টি দেখতে পাবো না। 5 তারিখে কিন্তু কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গ রয়েছে, তবে 5 তারিখে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল গো, যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো কিন্তু পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।